পেটে গ্যাস হয়, তারপরে পেটে বুটবাট করতে থাকে, আওয়াজ করতে থাকে, খাবারগুলো হজম হয় না, যাই খান পেট ভার হয়ে থাকে। তারপরে হচ্ছে অনেক সময় আইবিএস এর প্রবলেম হয়, হ্যাঁ, অর্থাৎ অজীর্ণ বা ইনডাইজেশনের প্রবলেম হয়, যাই খাচ্ছি পায়খানা হয়তো সেভাবে আনডাইজেস্টেড অবস্থায় বেরিয়ে আসতেছে, পায়খানাতে দেখা যাচ্ছে খাবারগুলো, এই ধরনের প্রবলেমগুলো হয়। আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করতে যেয়ে যেই রোগটি বা যে প্রবলেমটি আমরা খুব বেশি পাই বা এটা একটা অন্যতম রুট কজ, যেহেতু ফাংশনাল মেডিসিনে রুট কজটা নিয়ে কথা বলা হয়, তো এরকম অনেকগুলো রোগের একটা মূল কারণ বা রুট কজটা হচ্ছে low stomach acid, অর্থাৎ পাকস্থলীর অ্যাসিড যদি কমে যায়। তো আমরা কিন্তু হরহামেশা শুনে থাকি বা অভ্যস্ত যে পাকস্থলীর অ্যাসিড বেড়ে গেছে, আমার প্রচুর গ্যাসের ওষুধ খেতে হবে, আমার পেট জ্বালাপোড়া করছে, আমাদের এইচ পাইলোরি ব্যাকটেরিয়া হয়ে পেটে ঘা হয়ে গেছে, আলসার হয়ে গেছে, তো এখন মানে অনেক অ্যাসিড বেড়ে গেছে, অ্যাসিড কমাইতে হবে। তো এই যে একটা কনসেপ্ট, হ্যাঁ, এই কনসেপ্টের একটা বড় একটা মানে পরিবর্তন আপনার জানতে পারি আমরা ফাংশনাল মেডিসিনের মাধ্যমে। ফাংশনাল মেডিসিনে আমরা আসলে বুঝতে পারি যে আসলে এই সমস্যাগুলো হচ্ছে আসলে পাকস্থলী অ্যাসিড কমে যাওয়ার কারণে। পাকস্থলী অ্যাসিড যদি কমে যায় তাহলে আমরা এই বিষয়ে অনেক ভিডিও করেছি, মানে অনেক প্রবলেম হয়, যেমন পেটে গ্যাস হয়, তারপরে পেটে বুটবাট করতে থাকে, আওয়াজ করতে থাকে, খাবারগুলো হজম হয় না, যাই খান পেট ভার হয়ে থাকে। তারপরে হচ্ছে অনেক সময় আইবিএস এর প্রবলেম হয়, হ্যাঁ, অর্থাৎ অজীর্ণ বা ইনডাইজেশনের প্রবলেম হয়, যাই খাচ্ছি পায়খানা হয়তো সেভাবে আনডাইজেস্টেড অবস্থায় বেরিয়ে আসতেছে, পায়খানাতে দেখা যাচ্ছে খাবারগুলো, এই ধরনের প্রবলেমগুলো হয়। এছাড়া খাবার রিগার্জিটেশন, acid reflux একটা অন্যতম কারণ, মানে মোর দেন 80% কজ হচ্ছে low stomach acid, কিন্তু আমরা হাই স্টমাক অ্যাসিড মনে করে এটা অ্যাসিড কমানোর পিছিয়ে দৌড়াচ্ছি, তো এটা একটা প্রবলেম। আর অ্যাসিড যদি কমে যায় তাহলে আমাদের আয়রন ডেফিসিয়েন্সি হয়, আমাদের ভিটামিন B12 deficiency হয়, হ্যাঁ, এই জন্য আমাদের রক্তশূন্যতা হয়, আমাদের ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম শরীরে ঢুকে না, অন্যান্য মিনারেলস ঢুকে না, এই জন্য হাড় ক্ষয় হয়, শরীরে ব্যথা হয়। এবং অ্যাসিড কম হলে আমাদের অন্যান্য সমস্যাগুলো হয়, যেমন আমাদের প্যানক্রিয়াস ঠিক মতো কাজ করে না, আমাদের লিভার ঠিক মতো কাজ করে না, পিত্তের প্রবাহ কমে যায়, এই জন্য পায়খানা কষা হয়, প্যানক্রিয়াস ঠিক মতো কাজ না করলে ফ্যাট হজম হয় না, তেল তেলে পায়খানা আসে, প্রোটিন হজম হয় না, কার্বোহাইড্রেট ঠিক মতো হজম হয় না, এই সমস্যাগুলো হয়। বা সিবু জাতীয় সমস্যাগুলো হয়, অনেকের ফুড অ্যালার্জি বা ইনটলারেন্স হয়, এটাও কিন্তু আমাদের স্টমাক অ্যাসিড কমে যাওয়ার কারণে হয়। এছাড়া বিভিন্ন স্ট্রেস আমাদের এই সমস্যা হয়, কারণ নিউরোট্রান্সমিটার তৈরি করার জন্য আমাদের খাবারগুলো ডাইজেশন হওয়া খুব জরুরি, যেটা ডোপামিন, সেরোটোনিন এই জাতীয় নিউরোট্রান্সমিটার তৈরি করার জন্য অ্যাসিডের খুব প্রয়োজন। তো যাই হোক, আমি আজকে যে ভিডিওটা মানে আজকে যে বিষয়ে আসলাম সেটা হচ্ছে একটা বই, E-book, হ্যাঁ, একটা অনুবাদ বই আমি করেছি, এটা আপনাদের জন্যই করেছি। কারণ আসলে বইয়ের মাধ্যমে যে ইনফরমেশন গুলো পাওয়া যায় বা যেভাবে গোছানো ভাবে ইনফরমেশন গুলো দেওয়া যায় সেটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণভাবে দেওয়া সম্ভব হয় না। আমি চাই যে আসলে সবাই এম্পাওয়ারমেন্ট হোক, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ জানুক, হ্যাঁ, সহজভাবে বলার চেষ্টা করেছি। তো এই অনুবাদ বইটি যার করেছি উনি হচ্ছেন ডক্টর জনাথন ভি রাইট। উনি একজন আমেরিকান ফিজিশিয়ান, উনি ইন্টিগ্রেটেড মেডিসিন এবং নিউট্রিশনাল মেডিসিনের একজন অন্যতম পায়োনিয়ার এবং দীর্ঘ 30 বছর ধরে উনি এই ফিল্ডে কাজ করছেন। উনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে ওনার গ্র্যাজুয়েশন করেছেন এবং মিশিগান ইউনিভার্সিটি মেডিকেল স্কুল থেকে উনি এমডি ডিগ্রি করেছেন। তো ওনার বইটা যে আমরা লো স্টমাক অ্যাসিডের why stomach acid is good for you, হ্যাঁ, এই বইটা আমরা করেছি। তো এই বইটা করতে যেয়ে আমরা অনেকগুলো বিষয় এখানে অবতারণা করেছি, যেমন আপনার অ্যাসিড কমে যাওয়ার সিমটম, অ্যাসিড কিভাবে টেস্ট করবেন, অ্যাসিড কমে গেলে কি সমস্যা হয়, রং কনসেপ্ট গুলো কি, আমাদের প্রচলিত ধারণা এবং অনেক চিকিৎসকের মধ্যে ধারণাগুলো আছে যে অ্যাসিড বেশি না কম। তো এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। বা আমরা অ্যাসিড টেস্ট করি কিনা, আমরা তো আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই বা আমার জানা মতে অ্যাসিড তো কেউ টেস্ট করে না, যে আপনাকে অ্যাসিড গ্যাসের ওষুধ দেওয়া হচ্ছে কিন্তু অ্যাসিড টেস্ট না করে দেওয়া হচ্ছে, আপনার স্টমাকের অ্যাসিড কম না বেশি আছে। তো এই বিষয়গুলো আসলে এই বইয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমি যতটা সম্ভব ভাষা সহজভাবে রাখার চেষ্টা করছি, আপনারা আশা করি এটা উপকৃত হবেন। এবং এই বইতে যেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে, এই বইয়ের অধ্যায়গুলোর নামগুলো দেখলেই আপনার বইটা পড়তে ইচ্ছা করবে। কারণ এই বইটার প্রথম অধ্যায় হচ্ছে পাকস্থলী অ্যাসিড আপনার শত্রু না বন্ধু। প্রথম কথা, মানে ম্যাক্সিমাম মানুষের মধ্যে একটা কনসেপ্ট যে অ্যাসিড মনে হয় আমার শরীরের ক্ষতি, হ্যাঁ, বা শত্রু। অ্যাসিড তো আপনার বন্ধু ভাই, আপনাকে অ্যাসিড দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে অ্যাসিড দিয়েছে হজম করার জন্য। আপনি অ্যাসিড যদি কমায় ফেলেন বা কোনো কারণে যদি অ্যাসিড কমে যায়, তো সেই বিষয়গুলো আপনি জানতে হবে যে কি কারণে অ্যাসিড কমে, অ্যাসিড কমে গেলে কি বিপদ হয় সেটা জানতে হবে। এবং আপনার হজমের সমস্যা নিয়ে দীর্ঘদিন ডাক্তারের কাছে যাচ্ছেন, গ্যাসের ওষুধ খাচ্ছেন, কেউ 20 বছর, কেউ 30 বছর, কেউ 5 বছর খাচ্ছেন, এবং হিস্ট্রিতে দেখা যায় প্রথমে তার অ্যাসিড বেশি মনে করে ওষুধ দেওয়া হয়েছে, পরবর্তীতে উনি আইবিএস এর রোগী হয়ে গেছেন, আইবিডি রোগী হয়ে গেছেন, হাড় ক্ষয়ের রোগী হয়ে গেছেন, তার বিষণ্ণতার রোগী হয়ে গেছেন, ডিপ্রেশনের রোগী হয়ে গেছেন। পরে তাকে মানসিক ডাক্তারের কাছে পাঠানো হচ্ছে, বিভিন্ন এন্ডোস্কোপি বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে সব জায়গায় বলে যে ফাংশনাল প্রবলেম, কোনো সমস্যা নাই। কিন্তু রোগী বলে যে আমার অনেক সমস্যা, কিন্তু রোগীর আত্মীয় স্বজন বলে যে তোমার তো সমস্যা পাওয়া যায় নাই, তুমি মানসিক ডাক্তার দেখাও। তো রোগীরা মানসিক ডাক্তারের কাছে যায়, কিছুদিন ওষুধ খায়, কিছুদিন ভালো থাকে, তো তারপর তারা ওই মানসিক ওষুধের উপর আবার ডিপেন্ডেন্ট হয়ে যায়। তো সমস্যা ছিল কোথায়, ঘটনা ঘটলো কোথায়, হ্যাঁ, এই যে বিষয়টা, এই যে রুট কজটা আমরা না চেনার কারণে রোগীরা মানে খুবই কষ্টের মধ্যে আছেন। তো এই বিষয়গুলো আসলে ফাংশনাল মেডিসিন আমরা খুব দেখি যে অ্যাসিড বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এই বইটা আমি ভালো একটা বই আমি পড়েছি, আমাকে ভালো লেগেছে এবং এই বইটা আপনাদের জন্য সহজ করে অনুবাদ করে দিয়েছি। আর তাকে পাকস্থলী অ্যাসিড কমে গেলে কি কি কারণে কমে এখানে বলা হয়েছে। তারপর প্রচলিত যে ভুল ধারণাগুলো যে অ্যাসিড রিফ্লাক্সের, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। হজম প্রক্রিয়া কিভাবে হয় এবং এই হজমের যে স্টমাকের অ্যাসিড যে আমাদের একটা ডিফেন্স মেকানিজম, এই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। তো হজমে অ্যাসিডের একটা টিম ওয়ার্ক আছে, হ্যাঁ, আমাদের পাকস্থলী, লিভার, প্যানক্রিয়াস, ইন্টেস্টাইন, এগুলো সবগুলো একসাথে কাজ করে। তো এই টিম ওয়ার্কটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো অ্যাসিডের একটা যদি ঘাটতি হয় তাহলে বিপজ্জনক কি কি লক্ষণ শরীরে হয়, কি কি রোগ হয়, কি কি রোগকে আমি ইনভাইট বা আমন্ত্রণ জানাচ্ছি, এটা আলোচনা করা হয়েছে। আর পাকস্থলী অ্যাসিড আপনার স্বাভাবিক আছে না কমে গেছে না বেড়ে গেছে কিভাবে বুঝবেন, সেই টেস্টের ঘরোয়া টেস্ট সহ ইন্টারন্যাশনাল কি কি টেস্ট করা যায় সেটা বলা হয়েছে। আর অ্যাসিড ব্লক, আমরা যে গ্যাসের ওষুধ খাই বা বিভিন্ন অ্যান্টাসিড জাতীয়, পিপিআই জাতীয়, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমেপ্রাজল, ডেসল্যান্সোপ্রাজল, আরো কত প্রাজল আছে, তো এই জাতীয় ওষুধগুলো দীর্ঘমেয়াদী খেলে কি কি সমস্যা হয়, সাময়িক আরাম কেন পাই, আবার দীর্ঘমেয়াদী খেলে বিপদ কেন হয়, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। তারপরে হচ্ছে কি কি পদ্ধতিতে আপনি অ্যাসিড বাড়াবেন, হজম শক্তি বাড়াবেন, আপনার এই বিভিন্ন বিপদ থেকে আপনি বেরিয়ে আসবেন, এই বইটাতে সুন্দর করে আলোচনা করা হয়েছে। মানে মূল মেসেজ বা নলেজটা প্রোভাইড করা হয়েছে এবং আপনার যা দীর্ঘদিনের প্রবলেমে ভুগতেছেন তারা কিন্তু একটা চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। এই বিষয়ে আমরা খুবই দক্ষতা আমাদের আছে, আমাদের চিকিৎসকদের দক্ষতা আছে, ফাংশনাল মেডিসিন এই বিষয়গুলো নিয়ে কাজ করে। আপনাদের যাদের এই প্রবলেমগুলো থাকবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সুস্থতার জন্য চেষ্টা করব। এবং ইনশাল্লাহ আমাদের অভিজ্ঞতা বলে যে 2 থেকে 3 মাসের মধ্যেই এ ধরনের রোগীরা কমপ্লিটলি সুস্থ হয়ে যান। আর অ্যাসিড কমে যাওয়ার যে কি কারণগুলো সেগুলো বলা হয়েছে।
অ্যাসিডের ভারসাম্য ফিরে আসলে আপনার যে কি কি পরিবর্তন, শরীরে কি কি হারানো শক্তি, হারানো স্বাস্থ্য কিভাবে ফেরত পাবেন, সেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। সুতরাং এই বইটা আসলে মানে একটা লাইফ চেঞ্জিং বা আপনার সোজা কথা আপনার একটা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে দিবে এবং আপনার একটা সুস্থ জীবন, মানে অনেকের হারানো স্বাস্থ্য ফিরে পাওয়ার একটা গুরুত্বপূর্ণ একটি বই। তো এই বইটা আমি মন থেকে এবং আমি চাই যে আপনারা প্রত্যেকে পড়ুন এবং বইটা পড়ে আপনাদের অনুভূতিগুলো আপনারা জানান এবং এই বইটা পড়ে উপকৃত হলে আমার পরিশ্রম সার্থক হবে। তো সবাইকে বইটি পড়ার আমন্ত্রণ এবং আরো কোনো প্রশ্ন থাকলে আপনারা করবেন এবং আমার বইটি সংগ্রহ করার জন্য যে লিঙ্কটি সেটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।